বর্ষা অথবা শীতে শিশুর সর্দি লাগার মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। নবজাতক থেকে শুরু করে স্কুলগামী শিশু সবারই এসব সমস্যা শুরু হয়। ফলে মা বাবা হয়ে ওঠেন উদ্বিগ্ন। শিশুর এই সমস্যা নিরসনে তিনটি টিপস এই ভিডিওতে দেওয়া হলো। সর্দি কাশি সারাতে আদা ও মধুর মিশ্রণ খুবই উপকারী। আদার রস বের করে তাতে মধু মেশান এবং এই মিশ্রণটি দিনে 2-3 বার শিশুকে খাওয়ান। বাচ্চাদের সর্দি সারানোর ক্ষেত্রে সরিষার তেল কার্যকর। 2 কোয়া রসুন দিয়ে সরিষার তেল গরম করুন। এই তেল দিয়ে শিশুর পায়ের পাতা, পিঠ, হাতের তালু মালিশ করুন। শিশুর সর্দি থেকে উপশম হবে। সর্দি সারাতে দুধে জয়ফল দুর্দান্ত ঘরোয়া উপায়। কয়েক চামচ দুধ নিন এবং তাতে 1 চিমটি জয়ফল পাউডার দিয়ে একবার ফোটান। এরপর ঠান্ডা করে শিশুকে খাওয়ান। শিশু উপকৃত হবে।